নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী আজ শোনাব shirshendu mukhopadhyay-এর লেখা একটি গল্প, রাতের অতিথি। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে আমার পরবর্তী সব গল্পের সঙ্গী হবার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প, রাতের অতিথি। গোপালবাবু যে, শুনলুম কাল রাতে আপনার বাড়িতে চোর এসেছিল। ওহ, সে কি কাণ্ড মশাই! চোর বলে চোর, সাংঘাতিক চোর। চোর ডাকাতের যুগ পড়েছে মশাই, চারদিকেই চুরির একেবারে মোচ্ছব পড়ে গেছে। কি চুরি হচ্ছে না বলুন? সোনাদানা, টাকা পয়সা, বাসনকোসন, জামা কাপড়, এমনকি জুতো, ঝাঁটা, বস্তা, পাপোশ যা পাচ্ছে চেঁছে পুছে নিয়ে যাচ্ছে। পরেশবাবুর বাড়িতে যেদিন চুরি হলো, তার পরদিন তো তাদের লজ্জা নিবারণের বস্ত্রটুকু পর্যন্ত ছিল না। তা যা বলেছেন, চোরদের আস্পর্ধা দিন দিন বাড়ছে। অতি সত্য কথা। নরেনবাবুর বাড়িতে যে চোরটা এসেছিল, সে তো রীতিমতো নরেনবাবুকে দু চার কথা শুনিয়ে যেতে ছাড়েনি। কিপটে, কঞ্জুস, নিচু নজর, রুচিহীন, এমনকি এমন কথাও বলে গেছে, আপনার বাড়িতে চুরি করতে এসে যে ভুল করেছি, গঙ্গা স্নান করে তার প্রায়শ্চিত্ত করতে হবে। বটে, এ তো সাংঘাতিক অপমান। অপমান বলে অপমান! নরেনবাবু তো সেই থেকে ভারী মনমরা হয়ে পড়েছেন, দুদিন অন্নজল গ্রহণ করেননি। তবে কিনা বিশ্বকঞ্জুস নরেনবাবুর সেই থেকে হাত বেশ দরাজ হয়েছে। এখন দেখছি বাজার থেকে বড় মাছ, ময়রার দোকান থেকে সন্দেশ এসব কিনছেন। তাই নাকি? এই জন্যেই সব জিনিসেরই খারাপ আর ভালো দুটো দিক থাকে। তা আপনার বাড়ি থেকে কি কি চুরি গেল? সেসব এখনো হিসেব করা হয়নি। কিন্তু গোপালবাবু, আপনার কবজিতে রোলেক্স হাতঘড়িটা এখনো দেখতে পাচ্ছি যে, ব্যাপারটা কি? চোর কি ওটা দামি ঘড়ি বলে বুঝতে পারেনি? পারেনি মানে? ঘড়িটা এক টানে খুলে নিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখে কত সালের, কোন মডেল, কত দাম সব গড়গড় করে বলে গেল মশাই।
তাজ্জব কথা, তবু নেয়নি? না, ঘড়িটা খুব তাচ্ছিল্যের সঙ্গে ফিরিয়ে দিয়ে বলল, এ ঘড়ির এখন অনেক দাম, সাবধানে রাখবেন। বলেন কি, কলিযুগ কি শেষ হয়ে গেল নাকি মশাই? তারপর ধরুন আপনার স্ত্রীর গলায় একটা পনেরো ভরি সীতাহারের কথাও যেন শুনেছি, সবাই বলে খুব দামি হার নাকি, তা সেটা নিশ্চয়ই গেছে? হুম হুম, সীতাহারটা তো ছুঁলই না, দূর থেকেই বলে দিল চোদ্দ ভরি আট রতি মাপ আছে। এখনকার বাজার দর নাকি দেড় লাখ টাকার উপরে। সেটাও নেয়নি? এ আবার কেমন ধারা চোর? আপনার লোহার আলমারিটা খোলেনি? খুলেছে বই কি, চোর বলে কথা, খুলল দেখল। ওই আলমারিতেই তো বোধ হয়। ঠিকই ধরেছেন, আমার সব ক্যাশ টাকা ওই আলমারিতেই থাকে। আজ লেবার পেমেন্টের জন্য আড়াই লাখ টাকা ব্যাংক থেকে তুলে ওই আলমারিতেই রেখেছিলাম। টাকাগুলো বের করে গুনে টুনে দেখল, তারপর থলিতে ভরল তো? হ্যাঁ, থলিও তার সঙ্গে একটা ছিল বটে, রাকস্যাকের মতো একটা ব্যাগ। ভরার উপক্রমও একবার করেছিল, তারপর নিজের মনে না থাক বলে যেমন ছিল তেমনি আবার আলমারিতে সাজিয়ে রেখে দিল। আড়াই লাখ টাকা? চোর আড়াই লাখ টাকা হাতে পেয়েও নিল না মশাই? এহ, আমারই তো হাত কামড়াতে ইচ্ছে করছে। কিন্তু আপনার সেই দুবাই না তেহরান থেকে আনা হীরের কালেকশনটা? লোকে তো বলে পূর্ব ভারতে আপনার মতো হীরের কালেকশন কারও কাছে নেই। ঠিকই বলে, আমি বহুকাল ধরেই হিরে কালেকশন করে আসছি, ওটাই আমার নেশা। রেয়ার সব হিরে মশাই, লাখ লাখ টাকা দাম। তা সেসব কি ছাড়তে পারে? ছাড়েও নি। আমাকে দিয়ে জোর করিয়ে সিন্দুক খুলিয়ে সব আঁতি পাতি করে দেখেছে। দেড়শো হিরে ছাড়াও নানান সাইজের মুক্তো, নীলা, পোখরাজ, চুনি, গোমেদ মিলিয়ে কয়েক কোটি টাকার পাথর। আহা, শুনেই আমার পিলে চমকাচ্ছে। তা গেল তো সেগুলো? যাবেই। অত দামি জিনিস কি বাড়িতে রাখতে আছে মশাই? ব্যাংকের ভল্টে বা মাটির নিচে পুঁতে টুতে রাখতে হয়। তা বটে, সেরকম একটা ফন্দি মনে মনে ঠিকও করে রেখেছি, কিন্তু সেটা কার্যকর করার আগেই কাল মধ্যরাতে চোরের আবির্ভাব। জানলা ভেঙে ঢুকল বুঝি?
না, অতি ঘোরেল চোর। ভাঙচুর করলে তো শব্দ শুনতে পেতাম। আমার আবার ভারী সজাগ ঘুম। বাড়ির দেউড়িতে দারোয়ান আছে, দু দুটো অ্যালসেসিয়ান কুকুর, টোটা ভর্তি বন্দুক আছে, বালিশের তলায় পিস্তল নিয়ে শুই। সুতরাং মোটামুটি নিরাপত্তা ব্যবস্থাকে নিশ্ছিদ্রই বলা যায়। হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়িটা তো দুর্গ বিশেষ। কুকুর দুটো খুবই তেজি, দারোয়ান দুটোও বেশ তাগড়াই চেহারার বটে। তাহলে চোরটা ঢুকলো কিভাবে বলুন তো? সেটাই রহস্য। আমি চোরটাকে জিজ্ঞেসও করেছিলুম, বাপু হে, এ বাড়িতে ঢোকা তো সহজ নয়, তুমি ঢুকলে কি করে? জবাবে কি বলল? বলল, দুনিয়ায় নিশ্ছিদ্র নিরাপত্তা বলে কিছু নেই, সব জায়গাতেই ঢোকা সম্ভব। আমি আপনার বাড়ির সামনের তেঁতুল গাছ থেকে হুক সমেত একটা নাইলন দড়ি ছুঁড়ে ছাদের রেলিংয়ে আটকে দিয়ে সেইটি বেয়ে ছাদে এসে নামি। এ তো দেখছি টারজান। তা বলতে পারেন, দিব্যি কসরত করা চেহারা, ভদ্রঘরের ছেলের মতোই মনে হয়। দিনকাল যা পড়েছে, ভদ্রঘরের বেকার ছেলেদেরও এইসব পথেই নামতে হচ্ছে। তা তারপর কি হলো? চোরেরা নিঃশব্দে চুরি করে, সেটাই রেওয়াজ, কিন্তু এর কায়দা আলাদা। খুব মোলায়েম গলায় আমার নাম ধরে ডেকে ঘুম ভাঙালো। নাম ধরে? ছি ছি, আপনি বয়স্ক মানুষ। না, সে আমাকে গোপাল কাকা বলে ডেকেছিল। বাঁচোয়া। তারপর বলুন। আমি পিস্তল খুঁজতে গিয়ে দেখি সেটা যথাস্থানে নেই। চোরটা বলল, অস্ত্রশস্ত্র আমি সরিয়ে নিয়েছি, আলমারি সিন্দুক সব খুলুন, সময় নেই। ওরে বাবা, এ তো চোরের বেশে ডাকাত। তাও বলতে পারেন। সব দেখল, টাকা পয়সা, হিরে জহরত, সোনা দানা, কিন্তু কোনোটাই তার যেন তেমন পছন্দ হচ্ছিল না। হিরে জহরতগুলো একটু নাড়াচাড়া করল বটে, কিন্তু যেন তেমন গা করল না। এ কেমন বেয়াদব চোর মশাই, এত কসরত করে ঢুকলো, সব হাতের নাগালে পেল, তাও তার গাল উঠল না কেন? সেইটেই রহস্য। সব দেখে শুনে বলল, আপনার আর কোনো দামি জিনিস নেই? আমি অবাক হয়ে বললুম, এর চেয়ে দামি জিনিস আর কি থাকবে? চোরটা মুখ বেঁকিয়ে বলল, হ্যাঁ, এইসব দামি জিনিস বটে, কিন্তু আমার দরকার লাগবে না। বটে, খুব নবাব পুত্তর দেখছি। তারপর?
তারপর সে বলল, আপনার বইপত্র কোথায় থাকে? আমি বললুম, নিচের লাইব্রেরি ঘরে। বইপত্র? ছু, বইপত্র দিয়ে কি হবে? সেইটে তো জানি না, তবে নিয়ে যেতে হলো। দেখলাম বইপত্রে তার বেশ আগ্রহ আছে। বিস্তর বই বের করে করে দেখল, আবার যত্ন করে জায়গায় রেখে দিল। অনেকক্ষণ ধরে প্রতিটি আলমারি ঘাঁটল সে। বই ঘেঁটে সময় নষ্ট করা কেন বাপু? আমিও তাকে সে কথাই বলেছিলুম। সে বলল, ও আপনি বুঝবেন না। তারপর? বললে বিশ্বাস করবেন না, খুঁজে পেতে সে একখানা বই বের করল। বেশ পুরনো বই, নাম নীলবসনা সুন্দরী। কার লেখা জানি না। বইপত্র পড়ার অভ্যাস আমার নেই, বাপদাদার আমল থেকেই ওগুলো পড়ে আছে। নীলবসনা সুন্দরী, তা সেটা কি করল? সেটাই চুরি করল মশাই। বলল, এটা চুরি করতেই আমার আশা। শুধু একটা বই? হ্যাঁ, বইটা নিয়ে সে হাওয়া হয়ে গেল মশাই। আশ্চর্য, এরকম আহাম্মক আর দেখিনি। নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে সাথে থাকার অনুরোধ রইল।